নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে চলেছি, আর সেটি হচ্ছে শিব পূজায় বেলপাতার আবির্ভাব কিভাবে হলো, শিবের পুজোয় কেমন করে বেলপাতা এলো এবং তা কেমন করে শিবের প্রিয় হয়ে উঠল, তার একটি আশ্চর্য উপাখ্যান শিব পুরাণে রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই ভক্তি ভরে লিখবেন হর হর মহাদেব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। আসা যাক এবার মূল পর্বে। সেই উপাখ্যান শুরুর আগে এই পুরাণে শিবের প্রিয় ফুল দলের নাম কীর্তন করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে শ্বেতকরবী, শেফালি, কুন্দ, মল্লিকা, চাঁপা, শিরীষ, নাগকেশর, মুচুকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধূত্র আর পদ্ম হল শিবের প্রিয় ফুল। তবে এদের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় ফুল হলো পদ্ম ফুল। কিন্তু পুজোর সময় পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পুজো করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ শিব। বেলপত্র তার কাছে সমস্ত পুষ্পের চেয়ে, অর্ঘ্যের চেয়ে প্রিয়। এবার বলি শিবপ্রিয় এই বেলপত্রের জন্ম কথা। বৈকুণ্ঠে সেদিন লক্ষ্মী দেবীর মন বড়ই উতলা হয়ে উঠেছিল। কেন জানি না, বারবার তার একটা কথাই মনে জাগছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনের সেই উঠা পাড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রী বিষ্ণুর পায়ের কাছে বসে পদসেবা করতে শুরু করলেন।
পায়ে স্পর্শ পেয়ে ভগবান শ্রীবিষ্ণু চোখ খুললেন। চোখ পড়ল লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ লক্ষ্মী? আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় একটু ইতস্তত করে দেবী লক্ষ্মী বললেন, স্বামী, আমি জানি আপনি আমায় খুব ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর ওপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মী দেবীর এই কথা শুনে শ্রী বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল পরিচিত সেই স্মিত মধুর হাসি। লক্ষ্মী দেবীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে প্রিয়, সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। শ্রী বিষ্ণুর এই কথা শুনে মাথা নিচু করে লক্ষ্মী দেবী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব। তখন বিষ্ণু আলতো হাতে লক্ষ্মীর ছলছল চোখ দুটি মুছিয়ে দিলেন। তারপর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্মফুল। শ্রীবিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী দেবী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ। রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পুজো। প্রতিদিন সকালে মা লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত পদ্ম।
তারপর পবিত্র গঙ্গার জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে সেগুলো গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম, তার থেকে একটিও কম না, বেশিও না। সেই 100 পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী লক্ষ্মীর নিত্য শিব পুজো। এইভাবেই কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে পদ্মফুল ধুয়ে গুনে থালায় সাজিয়ে পুজোয় বসেছেন দেবী লক্ষ্মী। তার চোখ বন্ধ, তিনি ধ্যানস্থ। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী দেবী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো 100টি পদ্ম তো নেই, দুটি পদ্ম কম রয়েছে। ইস, পুজোয় বসার আগে গণনায় এত বড় ভুল হয়ে গেল, এখন পুজো সম্পূর্ণ হবে কি করে? কাউকে আরও দুটি পদ্ম সরোবর থেকে আনতে বলবেন নাকি? তাই বা কি করে হয়? নিজের হাতে চয়ন করা পুষ্প পুজোর জন্য যে ব্রত করেছেন তা ভঙ্গ করবেন কি করে? আবার পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্প চয়ন করতে গেলেও তো শিবের অপমান হবে। এখন উপায় কি? ব্যাকুল হয়ে লক্ষ্মী দেবী যখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল শ্রী বিষ্ণুর একটি কথা। তিনি একবার লক্ষ্মী দেবীর স্তন দুটিকে তুলনা করে বলেছিলেন, যুগল পদ্মের সঙ্গে তার স্তন দুটি তুলনীয়। ভগবান শ্রী বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না। তাই সেই পদ্ম সদৃশ স্তনদ্বয় উৎসর্গ করেই পুজো সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী দেবী এবং তক্ষুনি বাম স্তন কেটে অঞ্জলি দিলেন মহাদেবকে। তার এই বলিদান দেখে শিবের খুব অনুশোচনা হলো। মনে হলো পদ্ম দুটি হরণ না করলেই ভালো হতো। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার ডান স্তন কাটতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সেই কাজে বাধা দিলেন তাকে।
বললেন, মা গো, আমি আশুতোষ শিব, আমি অল্পেই তুষ্ট হয় মা। তোমার স্ত্রী অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্নও করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো? লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন, যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, আমার আশীর্বাদে তোমার অঙ্গও তুমি ফিরে পাবে। তবে তোমার বলিদানের কথা কেউ কোনো দিন ভুলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরাই জন্ম হবে বেল নামক বৃক্ষের। তার পত্র হবে আমার ত্রিনয়ন, তার ফল হবে তোমার অঙ্গের অনুরূপ। তোমার শ্রী নাম স্মরণ করে লোকে এই বৃক্ষকেও শ্রী বলে ডাকবে, আর তার পাতাকে বলবে শ্রীপত্র, ফলকে বলবে শ্রীফল। যতদিন ধরায় চন্দ্র সূর্য গ্রহ তারা থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এর পত্রে পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট। এই পত্রে পূজা পেয়ে আমি খুবই সন্তুষ্ট হব। শিবের অনুগ্রহে সেই বৈশাখী তিথিতে পত্র পুষ্প ও ফল সহ বেল বৃক্ষের জন্ম হল মর্তে। হয়ে উঠল শিব পূজার অচ্ছেদ্য অর্ঘ্য। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এইভাবে মর্তে বেলপাতা, বেলগাছ, বেলফল সব কিছুর সূচনা হলো। নমস্কার, আজকের এই গল্পটি প্রচলিত আছে। এই প্রচলিত গল্পটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একবার লিখুন হর হর মহাদেব এবং একটি লাইক অবশ্যই করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।